লক্ষ্মী নার্সিং ইনস্টিটিউটের প্রথম বর্ষের পুষ্টি প্রদর্শনী কর্মসূচি অনুষ্ঠিত হবে। তাই শিক্ষার্থীরা নিষ্ঠার সাথে প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে বিভিন্ন ধরনের রেসিপি প্রস্তুত করা হচ্ছে। শিক্ষার্থীদের বিভিন্ন দলে বিভক্ত করা হয়েছে। ভেগান ডায়েট, গ্লুটেন মুক্ত ডায়েটের প্রস্তুতি প্রায় সম্পন্ন। বিভিন্ন ধরনের খাদ্য পরিকল্পনা এবং খাবারের প্রস্তুতি প্রস্তুত করা হচ্ছে। নার্সিং শিক্ষায় একটি পুষ্টি প্রদর্শনী কর্মসূচি নার্সিং শিক্ষার্থীদের বাস্তব জীবনের পরিস্থিতিতে পুষ্টির নীতিগুলি প্রয়োগ করার জন্য ব্যবহারিক অভিজ্ঞতা প্রদান করে। এই কর্মসূচিগুলিতে প্রায়শই খাদ্য প্রদর্শন, পুষ্টি মূল্যায়ন প্রশিক্ষণ, খাদ্য পরিকল্পনা কর্মশালা এবং রোগীদের পুষ্টি শিক্ষা প্রদানে শিক্ষার্থীদের দক্ষতা বৃদ্ধির জন্য ভূমিকা পালনকারী অনুশীলন অন্তর্ভুক্ত থাকে। লক্ষ্মী নার্সিং ইনস্টিটিউট পশ্চিমবঙ্গের সেরা পুরুষ নার্সিং কলেজগুলির মধ্যে একটি, যা জেনেক্স সুপটেন্ডু গ্রুপের অন্তর্গত। এটি হুগলি এবং চুঁচুড়া স্টেশন থেকে দশ মিনিটের ড্রাইভ দূরত্বে দিল্লি রোডে অবস্থিত। আরও তথ্যের জন্য আমাদের ওয়েবসাইট দেখুন।